Maa Laxmir Rannaghor আপনাদের সবাইকে স্বাগতম।
এই বর্ষায় বাড়িতে বসে গরম গরম তেলে ভাজা খাওয়ার মজাটাই আলাদা। তাই আমি আপনাদের কাছে আজ শেয়ার করলাম রেস্টুরেন্ট স্টাইলে মাংসের পকোড়া। আমি যেভাবে এই পকোড়াটা বানিয়েছি, আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ হবে অসাধারণ। এই পকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম মুরগির মাংস। এই মাংসগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাংসের টুকরোটা কেটে নেবেন। এর মধ্যে 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ চিনি, আদা রসুন বাটা 1 চামচ, চাট মশলা গুঁড়ো 1 চামচ। সরু সরু করে 4টে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পকোড়াটা যেহেতু বড় হবে তাই পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশিই লাগবে। কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই বাটিটা একবারে ভর্তি হয়ে গিয়েছে, তাই এর মধ্যে আর কিছু দেওয়া যাবে না। আর একটা বড় পাত্রে ঢেলে এটাকে পুরো ভালো করে মাখিয়ে নিলাম। এর মধ্যে এবার বাকি জিনিসগুলো দিয়ে দেব।
একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। চালের গুঁড়ো 3 টিস্পুন দিয়ে দিলাম। 3 টিস্পুন কর্নফ্লাওয়ার দিলাম। এগুলো এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী এটা নিলাম। আপনারা যেরকম পকোড়া বানাবেন সেই অনুযায়ী কর্নফ্লাওয়ার এবং চালের গুঁড়ো পরিমাণটা নেবেন।
2 চামচ হলুদ গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিলাম। এবার এটাকে ভালো করে আবারও মেখে নিচ্ছি।
কড়াতে 500 গ্রাম সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। ক্যামেরার অসুবিধার জন্য এটা দেখাতে পারলাম না। ভেতরে একটা করে মাংস দিয়ে পেঁয়াজকে ভালোভাবে গোল করে আমি একটা একটা করে পকোড়া ছেড়ে দিচ্ছি।
আমি যেভাবে গোল করছি আপনারা ঠিক একইভাবেই এভাবে গোল গোল করে পকোড়াগুলো ছেড়ে দেবেন। পকোড়াগুলো খুবই হালকা আঁচে ভাজবেন, না হলে ভেতরটা কাঁচা রয়ে যাবে।
এখানে আমি মোট 6টা পকোড়া দিয়েছি। এবার এগুলোকে ভেজে তুলে নেব। পকোড়ার এক পিঠটা ভাজা হয়ে গিয়েছে, অন্য পিঠটা উল্টিয়ে দিচ্ছি। পকোড়াগুলো এবার ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে এবার তুলে নেব।
আবারও একইভাবে বাকি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। পকোড়াগুলো এবার আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। বর্ষাকালে আপনারাও বাড়িতে বসে যদি এরকম সুন্দর পকোড়া খেতে চান তাহলে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। একটা পকোড়া আমি আপনাদের সামনে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা একটুও কাঁচা নেই, কিন্তু খুবই জুসি হয়েছে এবং খেতেও খুব সুন্দর হয়েছে। আপনি যদি এই রকম পকোড়া খেতে চান অবশ্যই আজকে বানিয়ে ফেলুন এবং আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।